হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা আলোচনা করছি একাদশ শ্রেণী এডুকেশান অর্থাৎ শিক্ষাবিজ্ঞানের ফার্স্ট সেমিস্টারের গ্রুপ এ অর্থাৎ ইন্ট্রোডাকশন টু এডুকেশান, এই গ্রুপের unit two agencies and forms forms and agencies of education, এই ইউনিটের সাব ইউনিট বি অর্থাৎ কি agenciesofeducation. এই agenciesofeducation অর্থাৎ শিক্ষা যে বিভিন্ন সংস্থাগুলো রয়েছে তার মধ্যে আমরা গত দুটো ভিডিওতে সাতটা সংস্থা আলোচনা করে ফেলেছি। তো আজকে আমরা আলোচনা করব আরও চারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সংস্থা সম্পর্কে। তো ভিডিওটি শুরু করার আগে প্রথমেই বলে দিই যে আমাদের যেহেতু পরীক্ষা হবে এমসিকিউ বেসে, সেহেতু আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, সেখানে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেখানে আমরা এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। তো যাই হোক, চলো আমরা আজকের আলোচনা শুরু করি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা আমি ডিটেলসে বোঝাবো, তো সুতরাং তোমরা বুঝতে থাকো এবং বিষয়টা সম্পর্কে একটা ধারণা তৈরি করে ফেলো। তো যাই হোক, আমরা প্রথমে আজ আলোচনা করব কি cinema অর্থাৎ চলচ্চিত্র। দেখো, cinema চলচ্চিত্রটা যেটা, সেটা আমরা টিভি যেটা হচ্ছে টেলিভিশন, সেটার সঙ্গে কিছুটা একভাবে আমরা পড়াশোনা করতে পারি, তবে এ দুটোর মধ্যে ডিফারেন্স রয়েছে। টিভি মানে দূরদর্শন আর চলচ্চিত্র যেটা হচ্ছে cinema, সেটা কিন্তু একটু ডিফারেন্স। সেটা কিভাবে? cinema বলতে আমরা মুভিকে বলতে পারি। সিনেমাটা কোনো একটা বিষয়কে কেন্দ্র করে তৈরি করা হয়, আর দূরদর্শন মানে আমরা টেলিভিশনটাকেই বলা হচ্ছে। ওই যে টেলিভিশন বাক্সটা, চারকোনা বাক্সটা, ওটাকেই আমরা টেলিভিশন বলছি। ওটাতে আমরা খবর দেখছি, মুভি দেখছি, অনুষ্ঠান, গানের অনুষ্ঠান দেখছি, নাটক দেখছি, হ্যান ত্যান সব দেখছি। কিন্তু যখন আমরা cinema দেখব তখন কোনো একটা বিষয়কে কেন্দ্র করে কোনো একটা ভিডিও নির্মাণ করা হয়েছে, সেটা মূলত আমরা বোঝা সুবিধার্থে শর্ট ফিল্মও হতে পারে, অথবা হতে পারে কি বিভিন্ন যে মুভিগুলো আমরা দেখি, বাংলা মুভি, হিন্দি মুভি, এ সবই কিন্তু চলচ্চিত্র বা সিনেমার অন্তর্গত, ঠিক আছে। এটা কি করা হয়, কোনো একটা বিষয়কে কেন্দ্র করে, সে সমাজের সমস্যার দিক হতে পারে, কোনো সামাজিক পরিস্থিতি হতে পারে, ঠিক আছে। তো বিভিন্ন দিককে কেন্দ্র করে এই cinema বা চলচ্চিত্র তৈরি করা হয়। তো যাই হোক, এই চলচ্চিত্রের ধারণা বা এই চলচ্চিত্র কিন্তু অনেক আগে থেকে এসেছে। এটা প্রায় উনিশ শতকের শেষার্ধে, প্রায় আঠারোশো নব্বই থেকে আঠারোশো পঁচানব্বই সালের মধ্যে এই চলচ্চিত্র একটা বিশেষ গুরুত্ব পায়। তখন থেকে আজ পর্যন্ত চলচ্চিত্র বিবর্তন হয়ে চলেছে। তো এই চলচ্চিত্র শিক্ষাকে বিভিন্নভাবে প্রভাবিত করছে। তার মধ্যে প্রথমেই রয়েছে দৃশ্য এবং শ্রাব্য মাধ্যম। দৃশ্য শ্রাব্য বলতে বোঝায় কি, দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি। দৃশ্য মানে হচ্ছে দেখা, শ্রাব্য মানে শ্রবণের যোগ্য, ঠিক আছে। তো যেহেতু আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, সেহেতু আমরা বিষয়গুলোকে আগ্রহের সঙ্গে আমরা আত্মস্থ করার চেষ্টা করছি, অর্থাৎ শিক্ষার্থীরা সহজেই আগ্রহ বোধ করে তো এই দৃশ্য শ্রাব্য হওয়ার কারণে, তাই না?
বাস্তবধর্মী তথ্যকে পরিবেশন। আমরা যখন কোনো শিক্ষামূলক চলচ্চিত্র দেখি, সেই চলচ্চিত্রের যে বিভিন্ন বিষয়গুলো সেগুলো বাস্তবতাকে কেন্দ্র করে তৈরি হয়। সে সামাজিক সমস্যাকে হতে পারে বা সামাজিক প্রথা, রীতিনীতি, সমাজের যে বিভিন্ন পরিবেশ তার উপর ভিত্তি করে হতে পারে। তো যাই হোক, যাই কিছু হোক না কেন সবটাই কিন্তু বাস্তব থেকে নেওয়া। এ কারণে শিক্ষার্থীরা খুব সহজে আগ্রহ অনুভব করে, খুব মনোযোগ সহকারে শিক্ষার্থীরা সেই বিষয়গুলিকে আত্মস্থ করার চেষ্টা করে, ঠিক আছে। তারপরে কি আগ্রহের সঞ্চার, এই দুটো পয়েন্ট থেকে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে যেহেতু চলচ্চিত্র হচ্ছে কি দৃশ্য এবং শ্রাব্য, দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, আবার কি বাস্তব বিষয়গুলোকে নিয়ে যখন আলোচনা করা হয়, মানে বাস্তব বিষয়কে কেন্দ্র করে যখন চলচ্চিত্র নির্মাণ করা হয়, তখন সেটা অনেক বেশি আগ্রহী আগ্রহের সঞ্চার করে আমাদের মধ্যে, ঠিক আছে। তারপরে দেখো আদর্শ মনোভাব গঠন। তো চলচ্চিত্র দেখার মাধ্যমে আমরা বিভিন্ন সমাজের রীতিনীতি, আচার আচরণ, প্রথা, আদব কায়দা, পোশাক পরিচ্ছদ ইত্যাদি বিভিন্ন সম্পর্কে জানতে পারি, বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। এর ফলে আমাদের কোনো একটা সমাজের রীতিনীতি হতে পারে, তার আদর্শ হতে পারে, আদব কায়দা হতে পারে, সেটা আমাদের ভালো লাগে, আমরা তার প্রতি মনোযোগী হই, তার উপর আমাদের একটা আদর্শ মনোভাব গড়ে ওঠে, সেটার কথাই বলা হচ্ছে। তারপরে দেখো রয়েছে কি সকলের উপযোগী শিক্ষা। এখানে শিক্ষিত অশিক্ষিত সকলের উপযোগী শিক্ষা পাওয়া যায়, অর্থাৎ যে ব্যক্তি শিক্ষাগ্রহণ করেছে, যে ব্যক্তি শিক্ষাগ্রহণ করেনি, সেও উভয়ই চলচ্চিত্র দেখার মাধ্যমে তাদের মনের মধ্যে একটা ডেভেলপমেন্ট বা বিবর্তন ঘটতে পারে। তারা বুঝতে পারবে বিষয়গুলো, তারা বাস্তবতাকে বুঝতে পারবে, তাদের মধ্যে আলাদা একটা ভাবনার উপস্থিতি হবে। তো এ কারণে বলা হচ্ছে যে সকলের উপযোগী শিক্ষা, এখানে সবাই দেখতে পাচ্ছে, শিক্ষিত অশিক্ষিত সবাই এই cinema কে উপভোগ করতে পারে। জনমত গঠন, যখন চলচ্চিত্র হয় তখন প্রত্যেকের মনের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়। যখন আমরা একটা চলচ্চিত্র দেখি, কোনো একটা বই দেখছি বা কোনো একটা মুভি যখন আমরা দেখলাম, তখন আমরা যাওয়ার সময় সেই মুভি নিয়ে আলোচনা করছি যে এই বিষয়টা এখানে এমন ছিল, সেখানে সেমন ছিল, এখানে খুব ভালো কথা বলেছে। তাহলে দেখো এই সমস্ত বিষয়গুলা দেখার ফলে সিনেমা cinema টা দেখার জন্য আমাদের মনে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে প্রত্যেকের মনে। সেই প্রতিক্রিয়াটা বিভিন্ন রকমের হতে পারে। আমরা যখন কোনো দেশাত্মবোধক চলচ্চিত্র দেখি তখন আমাদের মধ্যে দেশপ্রেম জেগে ওঠে, তখন আমাদের মধ্যে দেশকে ভালোবাসা, দেশের প্রতি উদার মনোভাব দেখানোর যে একটা ইচ্ছা বা প্রেরণা জেগে ওঠে। আর কি ঐক্যবদ্ধ হওয়ার যে বাসনা, ঐক্যবদ্ধ হওয়ার যে অনুপ্রেরণা আমরা সেই সমস্ত চলচ্চিত্রগুলি থেকে পাই। তাহলে দেখো জনমত গঠনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে cinema. তারপরে দেখো সামাজিক চেতনার বিকাশ। অবশ্যই সামাজিক চেতনার বিকাশ, যখন কোনো চলচ্চিত্র তৈরি করা হয় তখন সেই চলচ্চিত্রের যে সেই চলচ্চিত্রের মধ্যে যে অবস্থাটা দেখানো হয়, যে পরিবেশটাকে দেখানো হয়, যে সমাজের উপর ভিত্তি করে চলচ্চিত্রটা প্রস্তুত করা হয়, সেই সমাজের যা যাবতীয় ঘটনাকে চলচ্চিত্রের মাধ্যমে আমাদের সামনে উপস্থাপন করা হয়ে থাকে।
এর ফলে আমরা সেই সমাজের রীতিনীতি, আদব কায়দা, প্রথা, আচার আচরণ সম্পর্কে জানতে পারি। তো এইগুলো দেখার মাধ্যমে আমাদের মধ্যে সেই সমস্ত বিষয়গুলো সামাজিক বিকাশে সাহায্য করছে, মানে আমরাও আমাদের সামাজিক পরিবেশের সঙ্গে মেলামেশার ক্ষেত্রে নিজেদেরকে পরিবর্তন করতে পারছি, আমরা সঠিকভাবে সমাজের সঙ্গে মিশতে পারছি, মিথস্ক্রিয়া করতে পারছি, মানে মেলামেশা করতে পারছি। তারপরে রয়েছে দেখো চিত্ত বিনোদনের সহায়তা। অবশ্যই চিত্ত বিনোদনে সহায়তা করে। চলচ্চিত্রের মধ্যে হাসি রয়েছে, কান্না রয়েছে, দুঃখ রয়েছে, বেদনা রয়েছে, মানসিক যে অন্তর্দ্বন্দ্ব তারও পরিবেশ সৃষ্টি হয়। কোনো কোনো সময় দেখা যায় অনেক চলচ্চিত্রে অনেক ইমোশান, অনেক আবেগ, আবেগের কি বলা যায়, আবেগের উদ্ভাবন ঘটে অনেক cinema তে। তো যাই হোক, তাহলে দেখো আমরা cinema থেকে আবেগ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, অন্তর্দ্বন্দ্ব ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে পরিচিত হতে পারছি প্রত্যেকটা বিষয়ের সঙ্গে। এর ফলে কি হয়, আমাদের চিত্ত বিনোদন ঘটে। তো যাই হোক, এটা গেল কি দেখো তাহলে চলচ্চিত্র। চলচ্চিত্র এইভাবে আমাদেরকে সহায়তা করে। এবার রয়েছে দেখো open school বা মুক্ত বিদ্যালয়। open school বা মুক্ত বিদ্যালয় এটা কিন্তু একটা তোমাদের কাছে একটা নতুন বিষয়, কারণ তোমরা বিদ্যালয় শুনেছো, হয়তো বা মুক্ত বিশ্ববিদ্যালয় শুনেছো, কিন্তু মুক্ত বিদ্যালয় হয়তো বা শোনোনি। যাই হোক, মুক্ত বিদ্যালয়ের সঙ্গে আজ আমরা পরিচিত হব। মুক্ত বিদ্যালয় কথার ইংরেজি ভার্সনটা কি? Open school. এই ওপেন স্কুলের ধারণা কিন্তু অনেক পুরনো। আজ থেকে অনেক বছর আগে উনিশশো চুয়াত্তর সালে এনসিইআরটি, কি বললাম, উনিশশো চুয়াত্তর সালে কে না এনসিইআরটি, এনসিইআরটি, এটা একটা শিক্ষামূলক সংস্থা। এর পুরো নাম হচ্ছে National Council of Educational Research and Training. তো এই সংস্থাটি উনিশশো চুয়াত্তর সালে উনিশশো চুয়াত্তর সালে সর্বপ্রথম মুক্ত বিদ্যালয় গড়ে তোলার কথা বলে এবং তার জন্য একটা কমিটিও গঠন করে। সেই কমিটি বা সেই সেই কমিটির সদস্যরা চোদ্দ বছরের থেকে অধিক সেখান থেকে শুরু করে, মানে চোদ্দ প্লাস থেকে শুরু করে অ্যাডাল্ট যারা রয়েছে তাদের জন্য মাধ্যমিক শিক্ষার বা মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে মুক্ত বিদ্যালয় বা open school খোলার প্রস্তাব রাখে উনিশশো চুয়াত্তর সালে। এরপর উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের মধ্যে ভারতীয় শিক্ষা মন্ত্রক, এনসিইআরটি এবং এই এনসিইআরটি এবং সিবিএসই অর্থাৎ Central Board of Secondary Education, এই সংস্থাটি। তাহলে তিনটে সংস্থা কি কি বললাম? এনসিইআরটি, সিবিএসই এবং ভারতীয় শিক্ষা মন্ত্রক মিলে একটা সভার আয়োজন করে। সেখানে এই মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপনের উপর আলাপ আলোচনা করা হয়। তো এই আলোচনার ভিত্তিতে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে সিবিএসই অর্থাৎ Central Board of Secondary Education কর্তৃক একটি সভার আয়োজন করা হয়, যেখানে এই মুক্ত মুক্ত বিদ্যালয় গড়ে তোলার উপর একটা প্রস্তাব রাখা হয়। এই প্রস্তাবটি ভারতীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক মঞ্জুর করে দেয় এবং এরপর প্রায় উনিশশো উনআশি সালে এরপর উনিশশো উনআশি সালে ভারতে সর্বপ্রথম দিল্লিতে ওই সালেরই জুলাই মাসে সর্বপ্রথম মুক্ত বিদ্যালয় বা open school স্থাপিত হয়। তাহলে এখানে আমাদের প্রশ্নগুলো কি কি হতে পারে? মুক্ত বিদ্যালয় কবে স্থাপন করা হয়? না উনিশশো উনআশি সালে, কোন মাসে? জুলাই মাসে, কোথায়? দিল্লিতে সর্বপ্রথম স্থাপিত হয়, ঠিক আছে। তো এই মুক্ত বিদ্যালয় এমন কি বৈশিষ্ট্য আছে যেগুলো শিক্ষার্থীদের সহায়তা করবে? তাহলে মুক্ত বিদ্যালয়টা কেন গঠন করা হয়েছিল? না যারা কোনো কারণে পড়াশোনা বন্ধ করে দিয়েছে, যারা বিদ্যালয় ছুট স্টুডেন্ট, যারা সামাজিক বা আর্থিক দিক থেকে পড়াশোনার সুযোগ পায়নি, সেই সমস্ত শিক্ষার্থীদের শিক্ষা দেওয়ার জন্য এই বিদ্যালয় গঠন করা হয়েছে। তো এই বিদ্যালয় কোন কোন দিক থেকে শিক্ষার্থীদের সহায়তা করছে? প্রথমে রয়েছে সকল বিষয়ে শিক্ষাদান। এই মুক্ত বিদ্যালয়ে কারিগরি শিক্ষা, তাত্ত্বিক বিষয়ের উপর শিক্ষা, ব্যবহারিক বিষয়ের উপর শিক্ষা দেওয়া হয়ে থাকে, অর্থাৎ সকল বিষয়ের উপর শিক্ষার্থীরা শিক্ষাদান করতে পারে। আঞ্চলিক কেন্দ্র, মুক্ত বিদ্যালয়গুলো কি করেছে যে এই মুক্ত বিদ্যালয়গুলো থেকে যে ধরনের পুস্তকগুলো প্রকাশ করা হয় সেই পুস্তকগুলো বা স্টাডি ম্যাটেরিয়ালগুলো যাতে শিক্ষার্থীরা সহজেই পেতে পারে, এই জন্য শিক্ষার্থীদের অঞ্চলভিত্তিকভাবে, এটা অ্যাকচুয়ালি অঞ্চলভিত্তিকভাবে নির্দিষ্ট স্থানে মুক্ত বিদ্যালয়ের একটা একটা সংস্থাকে স্থাপন করা হয়, ঠিক আছে। তো তার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের স্টাডি ম্যাটেরিয়ালগুলি খুব সহজে অর্জন করতে পারে বা সেখান থেকে নিয়ে নিতে পারে। এরপর দেখো কি রয়েছে, গৃহবধূদের শিক্ষাদান। গৃহবধূ বলতে কি না যারা অষ্টম শ্রেণীর আগে কোনো কারণে বিবাহিত জীবনে প্রবেশ করার ফলে বা বিবাহ হয়ে যাওয়ার ফলে পড়াশোনা করতে পারেনি, তো তাদের জন্য শিক্ষার ব্যবস্থা করে মুক্ত বিদ্যালয়। তবে কিন্তু এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে বর্তমানে আঠারো বছর বয়সের নিচে বিবাহ কিন্তু আইনত অপরাধ। তো বর্তমানে কিন্তু এই ধরনের অবস্থা সৃষ্টি হলে বা এই রকম বিষয়গুলো যদি হাইলাইট হয়, তো সেক্ষেত্রে তার পিতামাতা হতে পারে বা তাদেরকে জেল জরিমানা দুটোই হতে পারে কিন্তু। তো যাই হোক, তাহলে গৃহবধূদের শিক্ষাদানের ক্ষেত্রে কিন্তু সহায়তা করছে।
সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য শিক্ষা। সংখ্যালঘু বলতে যারা তপশিলি জাতি উপজাতিভুক্ত মানুষেরা রয়েছে, এছাড়াও সংখ্যালঘু মানে যারা কম পরিমাণে রয়েছে, যাদের জনঘনত্ব কম বা যারা সংখ্যাগত দিক থেকে অনেক কম, তো সেই সংখ্যালঘু পরিবারের সন্তানদের শিক্ষাদানের জন্য মুক্ত বিদ্যালয় স্থাপন করা হয়। সহজ পাঠ্যপুস্তক, এখানে যে ধরনের, যাই হোক সহজ পাঠ্যপুস্তকটা আলোচনা করছি যখন বলে দিই, সহজ পাঠ্যপুস্তক বলতে বোঝা বোঝানো হচ্ছে যে এই মুক্ত বিদ্যালয় থেকে যে ধরনের পাঠ্যপুস্তকগুলো প্রকাশ করা হয় সেগুলো অত্যন্ত সহজ, যাতে শিক্ষার্থীরা নিজে পড়ে তার বিষয়বস্তু অর্জন করতে পারে। তারপর রয়েছে পৃথক পাঠ্যসূচি। এখানে শিক্ষার্থীদের অভিজ্ঞতা, তাদের মানসিক স্থিতি, তাদের পারিবারিক অবস্থা, আর্থিক অবস্থা বিভিন্ন দিকের উপর বিচার করে পাঠ্যক্রমের যে অন্তর্গত পাঠ্যসূচির ব্যবস্থা করা হয়, পাঠ্যক্রমের অন্তর্গত যে পাঠ্যসূচির ব্যবস্থা করা হয়, তো সেটা হচ্ছে পৃথক পৃথক রয়েছে, পৃথক ক্যাটাগরি ছাত্রছাত্রীদের জন্য পৃথক পৃথক পাঠ্যসূচি রয়েছে। তারপর দেখো কোর্স টিম। এই কোর্স টিমটা মূলত পাঠ্যক্রমের উন্নতির জন্য ব্যবহার করা হয়। কোর্স টিম থাকে যারা সর্বদা পাঠ্যক্রমটাকে উন্নত করার প্রয়াস করে থাকে আর কি। তাহলে কোর্স টিমটা কিসের জন্য ব্যবহার করা হয়? পাঠ্যক্রমের উন্নতির জন্য। তারপর রয়েছে কি ব্রিজ ও প্রিপারেটরি কোর্স। এই ব্রিজ ও প্রিপারেটরি কোর্সটা মূলত স্টাডি ম্যাটেরিয়ালগুলো যাতে শিক্ষার্থীরা নিজেরাই পড়াশোনার মাধ্যমে তার বিষয়বস্তুগুলো সম্পর্কে সে সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করে নিতে পারে, তার জন্য এই ব্রিজ কোর্স বা প্রিপারেটরি কোর্সটার ব্যবস্থা। তাহলে এই ব্রিজ কোর্স বা প্রিপারেটরি কোর্স যেটা রয়েছে সেটা তাহলে কিসের জন্য? সেটা মূলত যাতে শিক্ষার্থীরা বিষয়বস্তুগুলোকে খুব সহজে নিজেরা আত্মস্থ করতে পারে। তারপরে রয়েছে শিক্ষা প্রযুক্তির ব্যবহার। শিক্ষা প্রযুক্তি বলতে এখানে ভিডিও ক্যাসেট, টেপ রেকর্ডার, চলচ্চিত্র ইত্যাদি বিভিন্ন মাধ্যমগুলোকে ব্যবহার করে মুক্ত বিদ্যালয়ে শিক্ষাদান করা হয়ে থাকে। তাহলে দেখো মুক্ত বিদ্যালয় কিন্তু বিভিন্নভাবে সমাজটাকে অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাহলে সকল বিষয়ের জন্য শিক্ষাদান করার ব্যবস্থা, আঞ্চলিক কেন্দ্র রয়েছে যাতে শিক্ষার্থীরা খুব সহজে বিষয়গুলোকে নিয়ে মানে বইগুলোকে নিয়ে নিতে পারে, স্টাডি ম্যাটেরিয়ালগুলোকে যেগুলোকে নিয়ে তাদের পড়াশোনা করতে হবে। গৃহবধূদের শিক্ষাদান, যারা অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেনি কিন্তু তারা বিবাহ করেছে তাদের জন্য যে শিক্ষার ব্যবস্থা রয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য শিক্ষার ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি নানাভাবে এই মুক্ত বিদ্যালয় কিন্তু শিক্ষার অগ্রগতিকে এগিয়ে নিয়ে চলেছে। তো যাই হোক, তারপরে কি রয়েছে দেখো religious institution বা ধর্মীয় প্রতিষ্ঠান। ধর্মীয় প্রতিষ্ঠান কিন্তু শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধর্মীয় প্রতিষ্ঠান বলতে বিভিন্ন ধর্মভিত্তিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যারা বিভিন্নভাবে অনেক সময় তাদের নিজেদের আয়োজনে বা নিজেদের দ্বারা বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয় এবং তারা সেই বিদ্যালয়গুলো পরিচালনা করে। তো যাই হোক, সেখানে অর্থাৎ এই ধর্মীয় প্রতিষ্ঠান কোন কোন দিক থেকে শিক্ষার্থীদের সহায়তা করছে? প্রথমত কি সংগতি স্থাপন।
ধর্মীয় প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষাদান করা হয় সেখানে ধর্মভিত্তিক হোক বা পাঠ্য বিষয় কেন্দ্রিক হোক, যে ধরনের শিক্ষাদান করা হয় তার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে একটা সংহতি স্থাপন হয়, একে অপরের সঙ্গে একটা সম্পর্কে আবদ্ধ হয়। তো এই কারণে বলা হচ্ছে যে ধর্মীয় প্রতিষ্ঠান সংহতি স্থাপনে সহায়তা করছে। তারপরে কিনা নৈতিক মানোন্নয়ন। ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে যে ধরনের উপদেশ দেওয়া হয় সে ধর্মভিত্তিক হতে পারে, পড়াশোনা কেন্দ্রিক হতে পারে, অথবা অন্যান্য যে কোনো ক্ষেত্রে তাদের যে উপদেশগুলো দেওয়া হয় ধর্মভিত্তিক যে প্রতিষ্ঠানে, তো সেই উপদেশগুলি শিক্ষার্থীদের মধ্যে নৈতিক বিকাশে সাহায্য করে। তারপরে রয়েছে দেখো কি সৌন্দর্যবোধের বিকাশ। সৌন্দর্যবোধের বিকাশে কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠানের ভূমিকা রয়েছে। ধর্মীয় প্রতিষ্ঠানগুলির আচার আচরণ, তাদের আদব কায়দা, তাদের কাজকর্ম, এই সমস্ত কিছুর মধ্য দিয়ে তারা কিন্তু মানুষজনের মধ্যে সৌন্দর্যবোধের বিকাশ ঘটায়। এই বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলো বিভিন্ন সময় ধর্মভিত্তিক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে। এগুলো সেই সমাজে বসবাসকারী মানুষদের মধ্যে সৌন্দর্যবোধের বিকাশ ঘটায়। যেমন কি প্রাচীনকালে যে স্থাপত্য, যে মন্দির, হ্যাঁ যে মন্দির মসজিদ এবং সেখানে যে ধরনের কারুকার্য, যে ধরনের ভাস্কর্যগুলো ফুটে ওঠে, সেগুলি আসলে এই সৌন্দর্যবোধের বহিঃপ্রকাশ। তারপরে কি রয়েছে ঐতিহ্য সংরক্ষণ। ধর্মভিত্তিক যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে যারা ধর্মের উপর বিভিন্ন উপদেশ দিয়ে থাকে, বিভিন্ন কথা আলোচনা করে, তো তারা বিভিন্ন সময়ের যে আগেকার প্রাচীনকালের বিভিন্ন কথাগুলোকে, প্রাচীনকালের সমাজ সম্পর্কে, প্রাচীনকালের রীতিনীতি, আদব কায়দা সম্পর্কে তার শিষ্যদের হোক, তার শিক্ষার্থীদের হোক জানান দেয়। তো এর মাধ্যমে কি হয়, অতীত ঐতিহ্য, অতীতকালের সামাজিক রীতিনীতি, আদব কায়দা, তাদের যে প্রথা, সেগুলো সম্পর্কে শিক্ষার্থীরা জানতে পারে এবং তার সম্পর্কে শিক্ষার্থীরা ধারণা করে। তারপরে কি রয়েছে সামাজিক বিকাশ। যেহেতু ঐতিহ্যগুলোকে শিক্ষার্থীরা জানতে পারছে, সে প্রাচীন ঐতিহ্য হোক বা যাই হোক, যখন শিক্ষার্থীরা পূর্বের ঐতিহ্যগুলোকে জানতে পারছে তার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে কিন্তু সামাজিক বিকাশ ঘটছে। তাছাড়া যখন ধর্মীয় প্রতিষ্ঠান, যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান ধর্মভিত্তিক হোক, শিক্ষামূলক হোক, যে ধরনের অনুষ্ঠানের আয়োজন করুক না কেন, সেই সমস্ত অনুষ্ঠানে যখন শিক্ষার্থীরা একসঙ্গে অবস্থান করছে, একসঙ্গে অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, ছাত্রছাত্রী, তার পিতামাতা, তার অভিভাবক বৃন্দরা যখন এসে একত্রিত হচ্ছে, তখন একটা সামাজিক পরিবেশের সৃষ্টি হচ্ছে। এর মধ্য দিয়ে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে সামাজিক বিকাশ ঘটছে। তারপরে কি রয়েছে শৃঙ্খলা আনয়ন। প্রত্যেকটা ধর্মভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠানে শৃঙ্খলার উপর গুরুত্ব দেয়। তবে কিন্তু প্রত্যেকটা যে ধর্মীয় প্রতিষ্ঠান তারা কিন্তু প্রথাগত শিক্ষালয়ে যেরকম যে নিয়ম নীতিগুলো মেনে চলা হয় বা যেরকম টাইম টেবিল রয়েছে শিক্ষাদানের, শিক্ষা গ্রহণের, তো সেগুলো প্রত্যেকটাই এই ধর্মীয় ভিত্তিক বিদ্যালয়গুলোতেও পালন করা হয়। ধর্মীয় প্রতিষ্ঠান বলতে যেমন যেখানে ধর্মের আলোচনা করা হয় সেটাও যেমন একটা ধর্মীয় প্রতিষ্ঠান, সেরকমভাবে ধর্মীয় যে প্রতিষ্ঠানের অন্তর্গত আবার বিদ্যালয় হয় সেখানে শিক্ষার্থীদের শিক্ষাদান করা হয়ে থাকে। তো যাই হোক, শৃঙ্খলা আনয়নে কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আর কি ধর্মীয় জ্ঞান, ধর্মীয় জ্ঞান লাভ এই বিষয়টা কিভাবে আলোচনা করতে পারি? প্রত্যেকটা ধর্মভিত্তিক প্রতিষ্ঠানে বিভিন্ন ধর্মকে কেন্দ্র করে বিভিন্ন উপদেশ প্রদান করা হয় এবং সেই সমস্ত উপদেশের ভিত্তিতে শিক্ষার্থীরা নিজেদেরকে সেই ধর্মের অনুরাগী করে গড়ে তোলে এবং সেই ধর্মের সমস্ত উপদেশ তারা নিজেরা পালন করে। এখানে ধর্ম বলতে যেমন হিন্দু, মুসলিম, অর্থাৎ কি সনাতন ধর্ম, ইসলাম ধর্ম, এগুলোর উপর যেমন গুরুত্ব দেওয়া হচ্ছে, সেরকম প্রত্যেকটা ধর্মের মানুষের মধ্যে একটা কর্তব্যের একটা দিক তুলে ধরা হয়। ধর্ম বলতে যেমন আমরা নিজেদের পালন করা ধর্মের কথা বলি, সেরকমভাবে আবার ধর্ম বলতে কিন্তু এদিক থেকে বলা হয় যে প্রত্যেক ব্যক্তির কি করা উচিত কি না করা উচিত। তো কি করা উচিত কি না করা উচিত এটা কিন্তু ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো সেখানে কিন্তু ভালোভাবে বোঝানো হয়ে থাকে। তো যাই হোক, এইভাবে ধর্মীয় প্রতিষ্ঠান শিক্ষার্থীদের সহায়তা করে। তো এরপর রয়েছে কি মুক্ত বিশ্ববিদ্যালয়। মুক্ত বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক প্রাচীনকালে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে সর্বপ্রথম ইংল্যান্ডে মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। তাহলে ইংল্যান্ডে সর্বপ্রথম উনিশশো একাত্তর সালে স্থাপিত হয়। কোথায়? ইংল্যান্ডে। তাহলে কোথায়? ইংল্যান্ডে সর্বপ্রথম উনিশশো একাত্তর সালে স্থাপিত হয়। তবে ভারতবর্ষে স্থাপিত হয় উনিশশো বিরাশি সালে হায়দ্রাবাদে। ভারতে সর্বপ্রথম উনিশশো বিরাশি সালে হায়দ্রাবাদে অন্ধ্র বিশ্ববিদ্যালয়ের অধীনে স্থাপন করা হয়, যার নাম হয় doctor B R Ambedkar open university. তো এরপর ভারতবর্ষে পার্লামেন্টের আইন অনুযায়ী পার্লামেন্টের আইন অনুযায়ী ইন্দিরা গান্ধী openuniversity স্থাপন করা হয়, যেটা দিল্লিতে স্থাপন করা হয় ইন্দিরা গান্ধী openuniversity. এই ইউনিভার্সিটি সমগ্র এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ইউনিভার্সিটি। তাহলে ইন্দিরা গান্ধী openuniversity স্থাপিত হয় উনিশশো পঁচাশি সালে। ইন্দিরা গান্ধী openuniversity, ইন্দিরা গান্ধী মুক্ত বিশ্ববিদ্যালয়। যাই হোক, তাহলে উনিশশো একাত্তর সালে সর্বপ্রথম ইংল্যান্ডে মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। তারপর উনিশশো পঁচাশি সালে ভারতবর্ষে ইন্দিরা গান্ধী মুক্ত বিদ্যালয় স্থাপিত হয়, যেটা দিল্লিতে। তো তারও আগে উনিশশো বিরাশি সালে সর্বপ্রথম ভারতে হায়দ্রাবাদে মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়, যেটা হচ্ছে অন্ধ্র বিশ্ববিদ্যালয়ের অধীনে। এগুলো কিন্তু আমাদের সর্বদা মনে রাখতে হবে, কারণ এমসিকিউতে এই ধরনের প্রশ্নগুলো অবশ্যই থাকে। তারপরে আমাদের এই পশ্চিমবঙ্গে নেতাজি সুভাষ openuniversity স্থাপিত হয় উনিশশো সাতানব্বই সালে। তাহলে নেতাজি openuniversity স্থাপিত হয় কবে? উনিশশো সাতানব্বই সালে।
N S O U. Netaji Subhash open university স্থাপিত হয় পশ্চিমবঙ্গে উনিশশো সাতানব্বই সালে। তো যাই হোক, এটা হচ্ছে মুক্ত বিশ্ববিদ্যালয়ের ইতিহাস। তো এই মুক্ত বিশ্ববিদ্যালয়গুলো কিভাবে আমাদের সহায়তা করে, প্রথমেই রয়েছে দেখো সর্বজনীন। এখানে সমস্ত বয়সের শিক্ষার্থীরা, সমস্ত ধরনের শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করতে পারে। এখানে কোনো বয়সসীমা নির্দিষ্ট নেই, যে কোনো বয়সের শিক্ষার্থীরা এসে শিক্ষা গ্রহণ করতে পারে। এ কারণে বলা হচ্ছে যে সর্বজনীন। তারপরে রয়েছে দেখো ডিগ্রি অর্জন। কেউ যদি মনে করে, ধরো মনে করো কেউ বিদ্যালয় ছুট হয়েছে, কিন্তু সে পরবর্তীকালে মনে করলো যে আমার এই ডিগ্রিটা প্রয়োজন, আমার স্নাতকোত্তর বা স্নাতক ডিগ্রির প্রয়োজন, তো সে চাইলে সেখানে পড়াশোনা করে তার মাধ্যমে ডিগ্রি অর্জন করতে পারে। তো এই কারণে বলা হচ্ছে যে ডিগ্রি অর্জন কিন্তু এখানে খুব সহজে করা যায়, যে কোনো বয়সের শিক্ষার্থীরা এসে ডিগ্রি অর্জন করতে পারে। যথেষ্ট নমনীয়। নমনীয় বলতে বোঝায় কি কতটা সহজ সরল। এই মুক্ত বিশ্ব বিশ্ববিদ্যালয় কিন্তু অত্যন্ত সহজ সরল। কারণ কি, পরীক্ষার দিক থেকে যদি হয় তো শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে সুযোগ পায়। এখানে প্রত্যেক শিক্ষার্থীকে অনেক সুযোগ দেওয়া হয় পরীক্ষায়, যাতে সে পাস করে। তার জন্য কীরকম, প্রথমেই তো যদি ধরি আমি ভর্তির ক্ষেত্রে, সেখানে একবার, দুবার, তিনবার পর্যন্ত সুযোগ দেওয়া হয় শিক্ষার্থী যাতে ভর্তি হতে পারে। তারপর রেনুয়ালের সময় দু তিনবার ধরে সুযোগ দেওয়া হয় এইভাবে শিক্ষার্থী যাতে রেনুয়ালটা করতে পারে। আবার পরীক্ষার জন্য যে ফর্ম ফিল আপ করতে হয় সেখানেও শিক্ষার্থীদের দু তিনবার সুযোগ দেওয়া হয় যাতে শিক্ষার্থীরা সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে পারে। আবার কি ফর্ম ফিল আপে যদি কোনো ভুল থাকে তার জন্য একটা নির্দিষ্ট ডেট দেওয়া হয় যাতে সেটা ঠিক করে নিতে পারে। আবার মনে করো ধরো কোনো শিক্ষার্থী যতগুলো বিষয় ছিল সবগুলোতে সে পড়াশোনা করে উঠতে পারেনি, তাহলে সেখানে শিক্ষার্থীরা যতগুলো বিষয়ে পড়াশোনা হয়েছে তার উপর পরীক্ষা দেবে, আর যে বিষয়গুলো হয়নি সেটা তার পরের বছর পরীক্ষা দেবে, এরকমও সুযোগ থাকছে। তো দেখো তাহলে কত রকমভাবে শিক্ষার্থীরা এখানে সুযোগ পাচ্ছে। আবার প্রথম বছর মনে করো তুমি ফেল করে গেছো, তারপরের বছর তুমি আবার ওই বিষয়গুলোর উপর পরীক্ষা দিয়ে নিজেকে পাস করে নিতে পারো। তো যাই হোক, এইভাবে এই যে বিশ্ববিদ্যালয়ের যে ক্রিয়াকলাপ অত্যন্ত নমনীয়। উপার্জনের সুযোগ, এখানে যে ডিগ্রি প্রদান করা হয় সেটা কিন্তু প্রথাগত বিদ্যালয়ের মতোই। প্রথাগত বিদ্যালয়ের যে ডিগ্রিগুলো যেভাবে মূল্যবান, এই এই বিশ্ববিদ্যালয়েরও ডিগ্রিগুলো একইভাবে মূল্যবান। মনে করো আমার বিদ্যাসাগর ইউনিভার্সিটি, বিদ্যাসাগর ইউনিভার্সিটি একটা প্রথাগত বিশ্ববিদ্যালয়, তো তার ডিগ্রিপত্র যতটা মূল্যবান হবে, আমাদের নেতাজি openuniversity বা ইন্দিরা গান্ধী মুক্ত বিশ্ববিদ্যালয় এদের ডিগ্রিপত্র বা শংসাপত্র ঠিক ততটাই মূল্যবান হবে। এরপর রয়েছে দেখো গণমাধ্যম। এখানে কিন্তু সে একই ব্যাপার, টেপ রেকর্ডার, ভিডিও ক্যাসেট ইত্যাদির মাধ্যমে শিক্ষাদান করার ব্যবস্থা করা হয়। তো এখানে বলা হচ্ছে যে এখানে গণমাধ্যমের ব্যবহার করা হয়। আত্মশিক্ষণ, এখানে শিক্ষার্থীরা নিজেরা পড়াশোনা করে নিজেদেরকে পরীক্ষার জন্য প্রস্তুত করে নেয় এবং সেই অনুযায়ী পরীক্ষা দিয়ে তারা ডিগ্রিপত্র বা শংসাপত্র লাভ করে। এখানে বলা হচ্ছে যে আত্মশিক্ষণ মানে নিজে থেকে শিখছি, বিষয়টা হচ্ছে এটা।
ক্রেডিট স্থানান্তরকরণ। ক্রেডিট স্থানান্তরকরণ বলতে বাংলা, মনে করি যদি বাংলা এবং ইংরেজি দুটো বিষয়, মনে করো আমি ইংরেজিতে পাস করে গেছি, কিছুটা বেশি নাম্বার পেয়েছি, কিন্তু বাংলায় ফেল করে গেছি, হয়তো সাত আট নাম্বারের জন্য আমি পাস করে যেতাম। তখন কি করা হয়, ক্রেডিট স্থানান্তরকরণের মাধ্যমে ইংরেজির নাম্বারটাকে কেটে ওই ইংরেজি নাম্বার থেকে ওখান থেকে সাত আট মার্ক আমার বাংলার নাম্বারে যোগ করে দেওয়া হয়, তখন দুটো বিষয় দিয়ে আমরা পাস করে গেলাম। তাহলে এইভাবে ক্রেডিট স্থানান্তরকরণের মধ্য দিয়ে আমরা নিজেদের যে ফেল করা সাবজেক্টগুলো সেগুলোতে আমরা পাস করতে পারি। তারপরে রয়েছে সময়সীমা। এখানে নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, আমরা আগেও বলেছি, সেটা পরীক্ষার ক্ষেত্রে হোক, সেটা ভর্তির ক্ষেত্রে হোক, বয়সের সময়সীমা হোক, যাই হোক না কেন, এখানে নির্দিষ্ট সময়সীমার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয় না, সবার জন্য সুযোগের ব্যবস্থা করা হয়। ফাউন্ডেশন কোর্স, এটা মূলত গণিত, সাহিত্য, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, তা এছাড়াও সমাজবিজ্ঞানের বিভিন্ন বিষয়গুলো, এগুলোর জন্য ফাউন্ডেশন কোর্সের ব্যবস্থা থাকে। তো যাই হোক, এইভাবে মুক্ত বিশ্ববিদ্যালয় কিন্তু শিক্ষার্থীদের সহায়তা করছে বা শিক্ষাক্ষেত্রে নিজের গুরুত্ব বজায় রাখছে। আশা করি তোমরা এই ভিডিওটার মাধ্যমে এই সমস্ত সংস্থাগুলির উপর একটা ধারণা করতে পেরেছো। তো আমাদের আর এই agenciesofeducation অর্থাৎ শিক্ষার যে সংস্থাসমূহ, এখানে আর আলোচনার কিছু নেই, আমাদের প্রত্যেকটা সংস্থা ডিটেলসে আলোচনা হয়ে গেছে। তো এর পরবর্তী ভিডিওতে আমরা হয়তো এই agenciesofeducation এখান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব, অথবা পরবর্তী ইউনিটে ফিরে যাব, অর্থাৎ দু নম্বর ইউনিট শেষ হয়ে গেলে আমরা তিন নম্বর ইউনিটে ফিরে যাব। তো তোমরা যারা নতুন রয়েছো এই চ্যানেলে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে চ্যানেলের সঙ্গে থাকো, কারণ আমরা এইভাবে আলোচনা এগিয়ে নিয়ে যাব যাতে তোমাদের পরীক্ষাটা সঠিকভাবে হয়ে থাকে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।